সাকিব আল হাসানের বিরুদ্ধে ডিএমপির আদাবর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। সরকার বিরোধী আন্দোলনে অংশ নিয়ে গার্মেন্টস কর্মী রুবেল নামে এক যুবক গুলিবিদ্ধ হয়ে মারা যান। হত্যার নির্দেশদাতা হিসেবে সাকিবকে মামলার আটাশ নম্বর এজাহার নামীয় আসামি করা হয়েছে। পাকিস্তানের বিপক্ষে এখন টেস্ট খেলছেন সাকিব। রাওয়ালপিন্ডি টেস্টের দ্বিতীয় দিন তথা গতকাল বৃহস্পতিবার টাইগার এ অলরাউন্ডারের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। তবে এ প্রতিবেদন পাবলিশ করা পর্যন্ত তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির খবর পাওয়া যায়নি। পরোয়ানা জারি হলে সেক্ষেত্রে তাকে বাংলাদেশে ফিরলে গ্রেফতার করতে পারে পুলিশ। আমাদের এই ভিডিওর স্পন্সর জার্সি জেন। জার্সি জেন থেকে আপনার পছন্দের ক্লাব কিংবা যে কোনো ফুটবল টিমের জার্সি তিনটা ভার্সন পেয়ে যাচ্ছেন। জার্সি জেন একেবারে রিজনেবল প্রাইসে প্লেয়ার এডিশন, ফ্যান এডিশন এবং বাংলাদেশি ভার্সন কোয়ালিটি জার্সি আপনাদের সরবরাহ করতে বদ্ধপরিকর। তাই তো দেরি না করে আপনার পছন্দের জার্সি পেতে চলে যেতে পারেন জার্সি জেনের ফেসবুক পেজে। অর্ডার সহ বিস্তারিত থাকছে এ ভিডিওর ডিসক্রিপশন বক্সে। যদিও তার এ মুহূর্তে দেশে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। স্ত্রী পরিবার যুক্তরাষ্ট্রে বসবাস করায় পাকিস্তানের বিপক্ষে সিরিজ শেষ করেই সেখানে ফিরে যেতে পারেন তিনি। এর আগে চিত্রনায়িকা নাজনীন আক্তার হ্যাপির করা ধর্ষণ মামলায় পেসার রুবেল হোসেন গ্রেফতার হয়েছিলেন। জেল থেকে জামিনে মুক্ত হয়ে দুই হাজার পনেরো বিশ্বকাপ খেলেছিলেন তিনি। সাকিব আগাম জামিন নিয়ে খেলা চালিয়ে যাবেন কিনা নিশ্চিত করা যাচ্ছে না। অবশ্য ছাত্র আন্দোলনের সময় দেশের বাইরে ক্রিকেটে ব্যস্ত ছিলেন আওয়ামী লীগের টিকিটে সদ্য সংসদ সদস্য হওয়া সাকিব। সেক্ষেত্রে গ্রেফতারি পরোয়ানা জারি হলেও ঘটনাস্থলে উপস্থিত না থাকার প্রমাণ দিয়ে জামিন পেতেও পারেন। তখন আর খেলায় বাধা থাকবে না। এর আগেই তার বিরুদ্ধে অভিযোগ খারিজ হলে ব্যাপারটি এমনিতেই নিষ্পত্তি হওয়ার সুযোগ থাকছে। মামলার এজাহারে বাদী অভিযোগ করে বলেন, গত পাঁচই আগস্ট রুবেল আদাবরের রিং রোডে প্রতিবাদী মিছিলে অংশ নেয়। এ সময় আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ নির্দেশ, প্ররোচনা, সাহায্য, সহযোগিতা ও প্রত্যক্ষ মদতে কেউ মিছিলে গুলি ছুড়ে। বুকে ও পেটে গুলিবিদ্ধ অবস্থায় রুবেলকে হাসপাতালে নিলে চিকিৎসারত অবস্থায় সাতই অগাস্ট তার মৃত্যু হয়।